একঘেয়ে মাছের ঝোল খেতে আমাদের কারোই ভালো লাগে না, কিন্তু কম সময় এবং কম মশলা দিয়ে যদি ঝটপট এই রেসিপিটা বানানো যায় তাহলে মন্দ হয় না। আমার আজকের recipe হলো দই কাতলা। নমস্কার বন্ধুরা, আমি মৌ আর মৌ কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দই কাতলা বানানোর জন্য আমি আগের থেকেই মাছের পিসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ওই পিসগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কা। তারপরে মাছের পিসগুলো মশলার সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব এপিট ওপিট করে। এবার মাছগুলো ভাজার জন্য কড়াইতে একটা প্যান বসিয়ে দেবো আর মাছগুলো ভাজার জন্য দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে তেল। আর তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ। মাছ ভাজার সময় আমরা যদি এই লবণটা ব্যবহার করি তাহলে মাছ ভেঙে যাওয়ারও কোনো ভয় থাকে না আর মাছ ফুটে গায়ে আসারও কোনো ভয় থাকে না। এবার মাছের পিসগুলো খুন্তির সাহায্যে একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের এক পাশটা ভাজা হয়ে গেলে উল্টে দেব অন্য পাশটা ভাজার জন্য। দই কাতলা গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। মাছের পিসগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ভাজা মাছগুলো আমি একে একে তুলে নেব। মাছ ভাজার পর কড়াইতে যেই তেল থাকবে সেই তেলের মধ্যেই দিয়ে দেব একটি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি দু টুকরো করে দেব। এবার দিয়ে দেব দুটো এলাচ, চারটে লবঙ্গ আর এক টুকরো দারচিনি আর একটি তেজপাতা। এবার ফোড়নগুলো হালকা ভেজে নেব। ফোড়নগুলো থেকে যখন হালকা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু ভাজা ভাজা করে তাতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে 5টা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কম বেশি দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো সামান্য আর সামান্য হলুদ গুঁড়ো। অনেকেই আছেন যারা দই কাতলার মধ্যে হলুদের ব্যবহার করেন না।
এইবার মশলাটাকে আমি খুব ভালো করে 5-7 মিনিট কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো একসঙ্গে বেটে রাখা কাজু আর আমন্ড। দই কাতলা রান্না করার সময় কাজু বাদামের সঙ্গে যদি আমন্ডের ব্যবহার করা হয় তাহলে দই কাতলার স্বাদ দ্বিগুণভাবে বেড়ে যায়। এবার দিয়ে দিচ্ছি আগের থেকে ফেটিয়ে রাখা দই। দইটা মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। মশলা কষাতে কষাতে মশলা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন তাতে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। এই রান্নায় আমি যেহেতু টক দই ব্যবহার করেছি তাই দইয়ের ব্যালেন্সটা বজায় রাখার জন্য চিনিটা দেওয়া অতি অবশ্যই দরকার। এইবার দিয়ে দিচ্ছি দই যেই বাটিতে ছিল সেই বাটি ধোয়া জল। ঝোলটা ভালোভাবে ফুটে গেলেই তাতে দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা মাছের পিসগুলো। ঝোলের মধ্যে মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে তাতে দিয়ে দেব গরম মশলা। গরম মশলাটা ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নিলেই রেডি আমাদের কম সময়ে অল্প উপকরণ দিয়ে দারুণ টেস্টি একটা recipe দই কাতলা। তোমাদের আমার এই recipe টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তাদের অনুরোধ রইল, আমার recipe টা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।